সাধারণ মানুষ চলাফেরা করতে পারে না, স্কুল ছাত্রছাত্রী চলাফেরা করতে পারে না। এখানে সাংবাদিক আছে, ব্যবসায়িক আছে, দ্রুত লোক আছে, বিভিন্ন এখানে সাত আটটা জেলার লোক চলে যায়, তাই বিভিন্ন লোক পড়ে যায় এখান থেকে। একই সমস্যা, আমরা নিজেরা পড়ে যাই এখানে মালপত্র নিতে যায়, তারা কোনো গুরুত্ব দেয় না। মাঝখানে মাঝখানে এক এক মেসেজ আসলো, আমরা বললাম ছবি তুললাম, তারা মেসেজ একসময় একটা মেসেজ আসে, একজনে কাইটা ছবি তুলে, বেকার ছবি তুলে, বড় দূরত্ব ছবি তুলো, সুন্দর করে ছবি তুলো, এটা মেসেজ করে পাঠা দেবো তাদের কাছে। তারা মেসেজ করে তাদেরকে পাঠা দেবে। কি মেসেজ পাঠাই যাচ্ছে? এই মেসেজ পাঠাই দেবে যাচ্ছে, ছয় মাস পার করে যাচ্ছে, কাজ আর হয় না। এই দেশে পরিস্থিতি এই অবস্থা। যদি আমরা পুনর্ আমাদের কাজ শুরু না করে তাহলে আমরা বাধ্য হব, এই দেশে দুর্নীতি বন্ধ হবে না, চোর আমরা বন্ধ হবো না। আমরা রুটে ছাড়া উপায় নেই আমাদের। এই রুট বন্ধ করে দিলে আমরা এই কাজ করতে হবে। আগামী পনেরো যদি না হয় আমরা বাধ্যতামূলক রুটে যেতে হবে, রাজপথে নাম।
পুলিশে এরা বাধা দেওয়ার পরে ঈদের আগের দিন ড্রেনটা ভাঙে না, না ভাঙার পরে ঈদের দিন নামাজের পরই ওটা বেকুলে ইয়া মনে করেন এটারে তছনছ করে ধুয়ে গেল গা। তছনছ করে ধুয়ে যাওয়ার পরে পনেরো দিন পর ওই মাথা, ওই যে পানি তুললে খায়, পানি তুললে খায়, ওই মাথা, ওই মাথায় আর কি মনে করেন ওনারা প্রায় পঁচিশ দিন ধরে হাজিরা হিসাবে কাম করাইছে। পঁচিশ দিন ধরে হাজিরা হিসাবে কাম করাইয়া ওই এখানে আমাকে ছয় থেকে সাত লাখ টাকা গেছে। আচ্ছা, ছয় সাত লাখ টাকার তো কোনো বড় কথা না। ট্রেন ভাঙছেন আর কিভাবে আপনারা এটারে সমাধান করবেন, আপনাকে এটার ব্যবস্থা নাকি? তবে ভাই এখানে হাজার হাজার মানুষ চলাচল করে, এখানে অনেক ময় মুরব্বীরা যায়, এই ট্রেনের মাথার উপরে আগে খাপ খেয়ে পড়িয়া যায়, অনেকে ঠ্যাং ভাঙে, অনেকে পাও ভাঙে, অনেকে এটা হয়, ওনাকে অনেক ওটা হয়, এবং আমগরে এই ব্যবসায়ী বিন্দুরা অনেক ক্ষয়ক্ষতি আছে, বুঝছেন?
ঢাকা ময়মনসিংহ রোডের পশ্চিম পাশের ব্যবসায়ী বিন্দু, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দীর্ঘদিন যাবৎ এই school market, Banga market, S L market এবং এই উত্তর পাশে যে উনিশে টাওয়ার পর্যন্ত আমরা ব্যবসা করে যাচ্ছি। এখানে একটা ড্রেন ছিল, ড্রেনটা ভালো ছিল, ড্রেনটা দিয়ে পানি গেছে, অথচ গত কুরবানি ঈদের পরের দিন তারা সিটি কর্পোরেশন থেকে বেকু এনে এই ড্রেনটা আট থেকে দশ ফিট গর্ত করে প্রায় এক হাজার ফিট লম্বা করে কাইটা রেখা যায়। আমাদের এখানে যে ব্যবসা, আমরা যে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছি, আমাদের এখানে অনেক ব্যবসায়ী আছে, লক্ষ লক্ষ টাকা লোন নিয়ে ব্যবসা করে। আমাদের আজকে ছয় মাস যাবৎ ব্যবসা বন্ধ। আমরা এখানে আমাদের কোনো কাস্টমারই আসে না। এখানে যাও কাস্টমার দু একজন আসে, আইসা যখন গর্তের মধ্যে পড়ে, তাদেরকে আমাদের নিজেদের টাকা খরচ করে অনেকটাই অনেক কাস্টমারই আমরা চিকিৎসা করে দিচ্ছি। তাই আমি মনে করি যে এখানে আমাদের এই ড্রেন যে পর্যন্ত না হবে, আমরা আজকে আমাদের এই যে বক্তারা বক্তৃতা দিচ্ছে তারা বলছে যে পনেরো দিন পর্যন্ত আমরা অপেক্ষা করব। পনেরো দিনের মধ্যে যদি আমাদের ড্রেনের কাজ না ধরে তাইলে আমরা পনেরো দিন পরে আমরা মানববন্ধন এবং রুট বন্ধ করে দিয়ে মানববন্ধন করবো ইনশাল্লাহ। তাই আমি মনে করি যে আমাদের সাংবাদিক ভাইয়েরা, আপনারা আপনাদের যথেষ্ট ভূমিকা আছে এইসব ব্যাপারে, আপনারা আমাদেরকে ওই উপকারটা করবেন। আপনারা আপনারা সিটি কর্পোরেশন, ডিসি অফিস এবং সড়ক ভবনে আমরা দরখাস্ত দিছি, সেই দরখাস্তের মোতাবেক তাদেরকে বলছি, বলার পরে কেউ বলে সিটি কর্পোরেশন, কেউ বলে সড়ক ভবন, যাই হোক যাই হোক আপনারা একটু যোগাযোগ করে আমাদের এই কাজটা করে দিবেন, এটাই আমাদের জোর দাবি। যাই হোক, আমরা আপনাদেরকে কষ্ট দিলাম এবং ব্যবসায়ী ভাইদেরকে কষ্ট দিলাম যে আজকে আজকে এই কষ্ট শেষ কষ্ট না। আমরা যদি আগামী আগামী পনেরো দিনের ভিতরে যদি আমাদের এই ড্রেনের কাজ না ধরে, পনেরো দিন পর আমরা সকল দোকানপাট বন্ধ করে আমরা রোডে নামবো ইনশাল্লাহ। তাই আজকে আপনাদের আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা সাংবাদিক ভাইরা আসছেন, ধন্যবাদ জানাই ব্যবসায়ী ভাইদেরকে, আপনারা সবাই সকলে এটার মধ্যে অংশগ্রহণ করছেন। আজকের জন্য আজকের জন্য এই মানববন্ধন সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।